তো সেই একটা মাখা দিচ্ছে।
বাসায় তৈরি খাবার এত অপূর্ব লাগে, স্বাদ কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। ঝালমুড়ি বানানোর জন্য এখানে আমি মাংসটাকে রেডি করে নিচ্ছি, আবার ছোলাটাকে সিটি মেরে নিচ্ছি। তো চলুন
গো ঝালমুড়িওয়ালা,
কি আর করা যাবে,
তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও।
এটা প্রফেশন না যে তাড়াতাড়ি বানাবো।
এই যে মাংস দিয়ে এখন ঝালমুড়ি বানানো হবে। দেবো মাংস দেবো, সুন্দর করে ঝালমুড়িটা হয়ে যাবে। এখন আমরা সবাই এনজয় করে খাবো ঝালমুড়ি। ঝালমুড়ি, তুমি মুড়ির প্যাকেটটা খোলো। ঝালমুড়ি গ্রেভিটা কেমন হয়েছে আজকে?
হ্যাঁ,
মুড়িটা পরে দাও, আগে সম্পূর্ণটা মাখাই নাও, বুঝছো? সুন্দর করে মাখাই নাও, মুড়িটা পরে দাও।
এবার হাতে নাও।
তো সেই একটা মাখা দিচ্ছে গো। থাক থাক, না না, মেলা হয়ে গেল। দারুন দারুন, ভেরি গুড। ভীষণ মজা হবে, তাই না বলো? আগে আমরা কিন্তু বাসায় এভাবে বানিয়ে খেতাম, এখন অনেকদিন বানানো হয় না। এই জাস্ট ছেলে আজকে বায়না ধরছিল দেখে।
বললাম বড় একটা কাপড় দিতে।
আরে বড় গামলা লাগবে, ওটাই হবে, তুমি মাখো।
হুম,
গ্রেভি কি আর একটু দেবো?
না তো
মাখাই দেখো কেমন হয়। তো মনে হয় খেতে ভীষণ টেস্ট হবে, আশা করা যায়। মাংস টাংস একটু ইয়ে করে দাও, সাথে ভেঙে ভেঙে দাও। দারুণ একটা স্মেল। পেঁয়াজ আছে, লবণ আছে, ছোলা আছে, মাংস আছে, মাংসের ভিতরে টমেটো দেওয়া ছিল।
কমপ্লিট।
বাবা তোমার প্লেট দাও, ঝালমুড়ি নিয়ে নাও। আচ্ছা দাও, তোমার বাপি রিভিউটা দিই, কেমন হয়েছে গো?
সেই সেই
আমার ছেলে যা পছন্দ করে তা আগে বসে নিয়েছে। ও যে কি পছন্দ, এই পা কি বসে কি জানি, ছোট মানুষ পা খেতে খুব পছন্দ করে, খেতে পারবে না এতটা। না, আমি টেস্ট করে দেখি। সত্যি বন্ধুরা ভীষণ মজা হয়েছে, সত্যি কথা। হুম, ভালো লাগছে,
200 থেকে 250 টাকা ঝালমুড়ি মাখা।
তাই না? অনেক টাকা ঝালমুড়ি মাখাইছ, মানে ঝাল লবণ সব কিছু পারফেক্ট একদম। না এর ভিতরে একটু মাংস ছেড়ে দাও তো।
হুম, এটা ছোট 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 করে দিতে হবে।
না, ওর ভিতরে দিলে মুড়িটা নরম হয়ে যেত তাড়াতাড়ি, এই জন্য দিন।
কেমন বলটু দাও।
বাবা তোমার ভালো লাগছে কিনা দেখো তো খেয়ে।
হুম,
বাবা তোমার ভালো লাগছে?
খাও। যখন চাষার থেকে ভালো হচ্ছে না।